আজকে আমাদের উত্তরবঙ্গের খুব প্রিয় একটি খাবার মাছের মাথা দিয়ে আলুর ডাল। অনেক জায়গায় এটাকে আলুর ঘাটিও বলা হয়। তো ওইটাই তৈরি করেছি, সেটাই শেয়ার করছি। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হতে চলেছে আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, আবারও সহজ রেসিপিতে সবাইকে স্বাগত। আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন। তো কিভাবে তৈরি করলাম আশা রাখছি সঙ্গেই থাকবেন, সঙ্গে থাকলে পুরো ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন শুরু করছি। তো প্রথমে আমি এখানে নিয়েছি আলু, আর এই আলুর ডালের জন্য অবশ্যই আলুটাই লাগবে। তো আমি এখানে দেশি আলুটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো আলুই নিতে পারেন। আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি এটাকে সিদ্ধ করে তবেই ফিরে আসছি। তো এই তো দেখুন আলু কিন্তু খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে আলুটাকে ছেনে নিচ্ছি, কেউ চাইলে বাটনাতেও বেটে নিতে পারেন। এই তো আলু ছানা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। আজকের এই ডালটা কিন্তু আমি হাতে মেখেই তৈরি করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, আদা রসুনের পেস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ। তার সঙ্গে শুকনো মশলা দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ মুখ ফাটিয়ে, একটা কালো এলাচ আর একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিলাম। সামান্য পানি দিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মেখে নিচ্ছি। তো আমি এটাকে মেখেই রান্না করব, আপনারা কেউ চাইলে কষিয়েও রান্না করতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো আমি এখানে দেখুন মাছের মাথা নিয়েছি 3টা। তো এই মাছের মাথাগুলো আমার ফ্রিজে ছিল কয়েকদিন হলো, তো চিন্তা করছি কি করব। তো এই তো মাছের মাথা দিয়ে আলুর ডাল তৈরি করে ফেললাম। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, চুলোয় চলে যাচ্ছি। চুলোয় ফ্রাই প্যানে আগে থেকে তেল বসাই দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে মাছের মাথাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিব, খুব কড়া ভাজবো না। এই তো মাছের মাথাগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আপনারা কেউ চাইলে মাছের মাথাগুলো যদি টাটকা হয় মাছগুলো সরাসরি কাঁচা মাছের মাথাটাই রান্না করতে পারেন। তো এই তো নামিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো মাছের চাকা। তো এগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই তেলে খানিকটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। আমি এখানে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, অবশ্যই পাঁচফোড়নটাই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দেব 6 থেকে 7টা কাঁচামরিচ ফালি করে। আর ঝালটা অবশ্যই নিজস্ব, তারপর আলুর ডালে ঝাল একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা যখন ব্রাইট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে মেখে রেখেছিলাম আলুর ডাল, ওইটা দিয়ে খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
এই পর্যায়ে।
কিন্তু আমি ডালের সঙ্গে কোনো রকম পানি অ্যাড করব না, কারণ যে পানিটা দিয়ে আমি ডালটা মেখে নিয়েছি ওইটা দিয়েই খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। অফ ক্যামেরায় কিন্তু আমি নেড়ে দিয়েছিলাম, নাড়তে হবে অবশ্যই, না হলে ডালটা তলানিতে লেগে যাবে।
তো এই তো দেখুন আমার কিন্তু ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। অনেকটাই ঘন হয়ে আসছে দেখে বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। আর মাছের মাথাগুলো কিন্তু এই পর্যায়ে দিতে হবে, তাহলে ডালের টেস্ট অনেক বেশি হয়। আর মাথাগুলোর ভিতরে তো মশলাগুলো ঢুকতে হবে, এ কারণে আমি আলুর ডালের সঙ্গে মাথাগুলো কষিয়ে নিচ্ছি। তো মাছের মাথাগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়তে হবে, নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো 10 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলোর জালটা আমি স্বাভাবিক রেখে দিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পর, আবারও অফ ক্যামেরায় আমি নেড়ে দিয়েছিলাম। আর দেখুন কষানো কিন্তু খুব ভালোভাবে ঝোলটা কিন্তু অনেক গাঢ় হয়ে আসছে। এই তো এখন নেড়ে চেড়ে আমি ফাইনালি এর মধ্যে পানিটা দিয়ে নিব। আর আজকের এই আলুর ডালটা কিন্তু খুব বেশি ঘন করব না, একবারেই ঘন কিংবা একবারেই পাতলা না, যতটুকু না রাখলে নয় ঠিক সেরকমই করব। অনেকে আলুর ডাল অনেক বেশি ঘন করে, তো আমার কাছে ওইটা অতটা ভালো লাগে না। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি। তো পানিটা এমনভাবে দেব, আমি যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বাড়িয়ে দিচ্ছি। এই তো ঢেকে দেব 10 মিনিটের জন্য। চুলোর জাল কিন্তু স্বাভাবিকই আছে। ফিরে আসলাম, অনেকটাই কিন্তু গাঢ় হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো মাছ দেওয়ার পর আবারও নাড়তে হবে। আর এখন আমি লবণটা টেস্ট করে নিচ্ছি। তো আমার এখানে লবণ কম ছিল তাই আবারও দিয়ে নিলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা ভাবছেন জিরার গুঁড়াটা এখনও দেইনি, এই তো জিরার গুঁড়ো দিয়ে নিলাম। এখানে 1 চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো জিরার গুঁড়ো দেওয়ার পর নেড়ে চেড়ে আমি আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব, মানে ডালের ফেনাটা যতক্ষণ না কেটে গেছে ঠিক ততক্ষণই রান্না করে নিচ্ছি। এই তো দেখুন আমি কিন্তু এর থেকে সামান্য একটু ঘন করে নিব ডালটা, ঠান্ডা হওয়ার পর আরও হয়ে যাবে। একবারে নামিয়ে তারপরে ফিরে আসছি। তো নামিয়েই ফেললাম। কতটা যে সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। শুধু যে দেখতে সুন্দর এমনটা না, খেতে হয়েছে অনেক বেশি মজার। আশা রাখছি পুরো ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেল Poly Cooking Home-এর সঙ্গেই থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। দেখা হবে আবারও নতুন ব্লগে। আরও ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে আসবে। আল্লাহ হাফেজ।